পারিবারিক জমি বিবাদের ঘটনায় মৃত্যু এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের মুন্সীগঞ্জ গ্রামে। চোপড়া থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ইসলামপুর পুলিশ মর্গে পাঠায় ময়নাতদন্তের জন্য। তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমেছে গোটা এলাকায়।
কি, ওই আমার বাড়িতে একদম জমিনের লেফড়া ছিল, তারপরে ওটা ভাগ করেছে। ওইখানে আমরা, আমার মা হবে ওটা, ও মা, আমার মা ওখানে সিঞ্জা রেখেছে। সিঞ্জা রেখেছে তো যার, হ্যাঁ, পাটকাঠি, পাটকাঠি রেখেছে। পাটকাঠি রাখার পরে ওর, মতলব, আমার চাচাতো একটা ভাই আসে, ওর সিঞ্জাগুলো ফিকে দিয়েছে। ফিকে দিয়েছে তো আমি তখন আমার বাবা জুমা গেছিলো। হ্যাঁ, জুমা পড়তে গেছে, তখন ও বলতে পারেনি। তারপরে আমার মা আসে, এই মা বাবা আসে, জুমা থেকে আসে। আসার পরে আমার বাবাকে বললো, তো আমি সিঞ্জাগুলো রাখছিলাম, ওখান থেকে ফেঁকে দিয়েছে। ফেঁকে দিয়েছে চুপচাপ, এমনি বলছে, এ বাড়িতে আছে, ওরা ওর বাড়িতে আছে, ঠিক আছে। তারপরে আমি ঘুমাইছিলাম, আমি বাড়িতে ছিলাম, আমিও ছিলাম। আমি সোচি, বুঝতেছি তো দুজনেই কথা কাটাকাটি করছে, এখন ঘুমাই, আমি ঘুমাইছিলাম। তারপর উঠে দেখছি তা আমার বাবাকে ওরা সবাই মারছে। মারার পরে একদম ফেলে দিয়েছে রোডে।
কারা মারছে? কারা কারা?
আর যে রকম ফখরুদ্দিন মারছে, হেমেদুল মারছে।
যে মারছে সে আপনার কি হয়?
আমার চাচাতো ভাই হবে তো।
কি ভাই?
চাচার বেটা ভাই হবে।
চাচা।
হ্যাঁ, আমার বড় বাপের ছেলে।
নাম কি?
সবাই কি আপনাদের আত্মীয়?
হ্যাঁ।
হ্যাঁ,
কি নাম কি তাদের?
নাম কি, ইয়া, ফখরুদ্দিন।
কবিরউদ্দিন।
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 হ্যাঁ, হেমেদুল।
কবিরউদ্দিন কি আপনার কাকা?
হ্যাঁ, আমার বড় বাপ।
বড় বাবা।
হ্যাঁ। তারপরে ওই যে ওখানে তো আমি ছিলাম না একটু, হ্যাঁ, তারপরে আমার কইরা মা ছিল, ও বলতে পারবে, আমি তো ঘুমাইছিলাম, আমাকে তো বলছি।
তারপর উঠে আপনারা একে হসপিটাল নিয়ে আসলেন?
হ্যাঁ, উঠাই থেকে তারপরে দেখছি বেশি হয়ে গেছে, তো তখন তো উঠাই নিয়ে আসলাম আস্তে আস্তে, রাস্তায় শেষ।
আপনার নাম?
তরিকুল ইসলাম।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ বলছে, বাড়িতে বলছে, এখন বলছে আসছিল না, না আসছিল, আমি এখন বলতে পারবো না।
তরিকুল ইসলাম না?
হ্যাঁ।
বাঁশ দিয়ে মেরেছে কি?
হ্যাঁ, বাঁশ দিয়ে মেরেছে।
যিনি মারা গেছে উনি, আপনি কে উনি?
হ্যাঁ, ওনার আমার বাবা।
আপনার নাম?
তরিকুল ইসলাম।
কি নাম কি?
নাম হলো পূর্বদিন, বড়জনের নাম।
কি নাম?
পূর্বদিন।
প্রবদিন, আচ্ছা।
পূর্বদিন, হেমেদুল, সরবানু, হাসিনা, খতেজা, আলম, নেমুল, আর কি রেতিবন না, ওটার নাম কি?
আলম, নইমুল, রেতিবন।
কি নিয়ে মারামারি লাগছিল? কি নিয়ে ঝগড়া হচ্ছিল?
ঝগড়া হয়েছে সির্ফ একটু ওই যে লোকরিগুলার জন্য, সির্ফ লোকরিগুলার। হ্যাঁ, হ্যাঁ, পাতারি পাতা, সিঞ্জা, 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 হ্যাঁ, ওইগুলা নিয়ে ঝগড়া হয়েছিল। সির্ফ অল্প ঝগড়া, ওরা ও সবাই একদম যায়, যায় না, একদম মোটা মোটা বাঁশগুনা নিয়ে খালি মারে গেল, মারে গেল।
আপনার কি হয়?
ও আমার বর হবে স্যার।
কি নাম?
নাম কলমুদ্দিন।
কলিমুদ্দিন।
হ্যাঁ।
কত বয়স?
বয়স তো আমি আধার কার্ডে আছে, দেখে নেন।
আচ্ছা, কি করেন উনি? কি কাজ করেন?
কাজ খেতি গাড়ি।
বয়স তাও কত হবে আনুমানিক, কত কি মনে হয়?
আনুমানিক ওই রকমই হবে।
কত?
আমি বলতে পারবো না স্যার, 50 কি 65 এরকমই হবে।
কত?
50 সাল হবে।
মিয়া।
আপনার স্বামীকে মেরে ফেললো কেন?
ওই যে মারামারিতেই মারে ফেললো স্যার, আমি বাঁশ দিয়ে পিটাতে স্যার।
তারপরে কি প্রথমে দোলুয়া হাসপাতাল নিয়ে গেছিলেন?
হ্যাঁ, রামগঞ্জ ঘুষাইছিল।
রামগঞ্জে?
হ্যাঁ।
ওইখান থেকে এখানে নিয়ে আসছেন?
হ্যাঁ স্যার।
আস্তে আস্তে মারা গেল না এখানে এসে মারা গেল?
স্যার, আস্তে আস্তে মারা গেছে স্যার। আমরা
যারা মেরেছে তারা কি আপনাদের আত্মীয় হয়?
কে হয়?
কে হয় আপনাদের?
ওই যে ওর ভাই হয়।
না, আপনার দেওর?
আমার ভাসুর।
ভাসুর।
আমার ভাসুর, ওর ভাই।
উনি কোনো নেতা? কোনো নেতা?
না, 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 কিছু নাই। নেতা ফেতা কিছু।
উনি খেতি বাড়ি করে?
ও খেতি বাড়ি করে।
মানে ওই লকড়িগুলো কি ওদের ছিল না আপনাদের ছিল?
ওদের, আমাদের আন্ডারে ছিল স্যার। মতলব ও যে একটু সির্ফ ওই তো সুদূর খালি ওদের কাছে গিয়েছিল, ওই জন্য।
মানে ওদের সীমানাতে গিয়েছে বলে?
হ্যাঁ, হ্যাঁ। এই হালকা মানে ওই যে ফাট পাইছে তো আমাদের আঙনার মধ্যে, চোট কিছু নাই।
আর বাড়িতে গিয়ে যাবেন, লক্ষ্মীপুর যাবেন, তারপরে দেখতে পারবেন।
বাড়িতে।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি স্যার লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর মুন্সিটোলা।
লক্ষ্মীপুর মুন্সিটোলা।
বাড়িতে আর কি আপনার ছেলে মেয়ে আছে?
ছেলে আছে স্যার, ছোট ছোট ছেলে।
ছোট ছোট।
কয় ছেলে মেয়ে?
একটা ছেলে।
দুইটা। আমার দুইটা, আর আগের আছে চারজন। ওর দু সাথী তো।
মারলো কিভাবে?
আপনার নাম কি?
আমার নাম হলো চেন বানু।
বললাম, মারলো কিভাবে?
চেন বানু।
ওই যে বাঁশগুলা দিয়ে খালি মারে যায়, মারে যায়।
মাথা টাথা কি
মাথা, হ্যাঁ, মাথা তো লাগছে, আমারও মাথা এখানটায় ফুলে গেছে স্যার।
অল্প না, অল্প।
এখানটায় আমার মাথাটাও ফুলে গেছে, আমাকেও মারছে।